বারাকাতুম মিনাস সামা আর আসমান আর দরজা খুলে দেব বরকত তুম সাবার জন্য। যেভাবে বরকত আবু হুরায়রা র 14টা খেজুরের মধ্যে 27 বছর গুজরে দিয়েছি। 27 নয় ওটা আরো জন্ত। তো 27 বলছেন যে হসমান ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা নূ শহীদ হওয়ার কারণে উনি খুব ছোট ছোট কষ্টছিলেন তার দাফন কাপম এটা ওটার ওই দুরুদুরি করতে গিয়ে ওই ঢোলেটা

গোলাম কখনো খবর হয় বলে আমার উপরে কেন খামা খারাপ করছেন খবর নিয়ে দেখুন না খবর নিয়ে দেখুন থেকে ভাত ওকে তাড়িয়ে দিয়ে লোক পাঠিয়ে খবর নিয়ে ভালো করে এই যে জোর দিয়ে বলছে খবরটা নিয়ে তো সত্য না মিথ্যা খবর নিয়ে এসে বলছে মালকিন হ্যাঁ গো ওই আপনার আবু হরাইরা ও এখন মদিনার গভর্নর এইবারে ও বুঝতে পেরেছে ও যখন আমার পা দাবাতো কখনো কখনো আমাকে বলতো মালকিন যে আল্লাহ আপনাকে এত বড় ইজ্জত দিয়েছে এত বড় মালের মালিক আল্লাহ করেছে আপনি যদি ওই আল্লাহকে আপনার সিনাতে জায়গা দেন আল্লাহ আপনার ইজ্জতকে আরো বাড়িয়ে দেবে আরো বাড়িয়ে দেবে তো ও গোলাম আমি মালকিন ও আমার বাদ আমি ওই সব কথা বলে আমি কেন শুনতে যাব আজ বুঝতে পারছি এই গোলামির থেকে বের করে মদিনার গভর্নরের ওই চেয়ারে ওর আল্লাহকে বসিয়েছে আজ বুঝতে পারছি ও আমাকে মাঝে মাঝে বিড়বির করে বলতো কিন্তু হাজার অন্যত গোলাম আমি ও কথা কেন কর্ণপাত করব আজ বুঝতে পেরেছি এইবারে ইনি এবারে লোক দেখে তার কাছে পাঠিয়ে দিলেন ওই গোলাম আবু হরায়রা যে এখন মদিনার খবর না কি খবর দিয়ে যে ওই আবু হরায়রাকে বলো যার তুমি গোলাম ছিলে ওইরা বুসরান বিনতে গজরা উনি আমাকে তোমার কাছে পাঠিয়েছে তুমি যদি রাজি থাকো তো উনি তোমার সঙ্গে বিবাহে আবদ্ধ হবেন উনি আপনাকে উনি আপনাকে স্বামী হিসাবে বরণ করবেন আবু হরাই শুনে বলছে আমি এক নিজের থেকে জবাব দিতে পারবো না সাথীদের সঙ্গে মাসরা করে বলবো সাথীরা এলো নদিনায় নামাজে পরামর্শ হলো বলছে একটা মেয়ে ছেলে তোমার সঙ্গে বিবাহে এসে সম্পর্ক পেতে সেই ইমান কবুল করবে আল্লাহর পেয়ারা হবে তুমি তাকে কেন ইমান থেকে বঞ্চিত করবে আল্লাহটা নেমাজ হিসাবে তোমার কাছে পেশ করছে তুমি কেন এনকার করবে তো তুমি রাজি হও ইনি রাজি হলেন ইনি যার পা দেবেছিলেন আল্লাহ তাকে বিবি করে এনে বিবি করে এনে গুসরানকে দিয়ে আবু হরের আর আল্লাহ পা দাবিয়ে নিয়েছে আল্লাহ দেখিয়ে দিয়েছে এই হচ্ছে আল্লাহর পরিচয় তুমি আমার সঙ্গে সম্পর্ক করো এক আল্লাহর গোলামি মনে প্রাণে মেনে নাও আমি আল্লাহ আমার ইজ্জতের কসমকে বলছি চিউটি থেকে জেব্রাহিম তোমার গোলামি করতে বাধ্য হবে এরকম লক্ষ কিচ্ছা লাখো কিচ্ছা শেষ করি বদরে তিনশো তেরো হুজুরের সঙ্গে পাচ্ছি আমার তিনশো তেরো খালি হাত পেটে এদের ভাত নেই রুটি নেই পরনে এদের পর্যাপ্ত কাপড় নেই যাদের সঙ্গে মোকাবেলা হবে আমরা তিনশো তেরো হাজারের উপরে একদম অস্ত্রের শস্ত্রে একদম বিলকুল তৈরি হয়ে আছে হাত তুলে বলেছি আল্লাহই মুষ্টিমার উম্মত আর যদি দুনিয়া থেকে মিটে যায় কিয়ামত পর্যন্ত তোমার কোনো নাম নেবার থাকবে না হাতটা দীর্ঘ সময় চখের পানি একটা গাছের নিচে হাত তুলে চোখের পানি ফেলে আল্লাহর কাছে مدد চাইছে একটু পরে জিবরাইল এসে সালাম দিব জি আর রাসূলুল্লাহ আপনি আপনার মাথা তুলুন আপনি আর কাঁদবেন না দোয়া শেষ করুন আপনি সার উঠান মাথা তুলুন দেখুন আল্লাহর নবী সাল্লাম চোখ তুলে পাহাড়ের দিকে তাকিয়ে দেখে পাঁচ হাজার ফরিস্তা পাহাড়ের উপরে নেমেছে আর যুদ্ধের পোশাক পরে নিচে নেমে তিনশো তেরোর সঙ্গে সাত দেবার জন্য এগিয়ে আসমান থেকে ফরিস্তারা পাঁচ হাজার যুদ্ধের পোশাক পরে তিনশো তেরোর সাত দেবার জন্য পাহাড়ের উপরে নাজিল হয়েছে আর ওখান থেকে নেমে এদের কাছে চলে আসছে